জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, মানব জীবনে প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যায় শ্রীমদ্ ভগবদ্গীতায়। ভগবত গীতা এমন একটি অনুপ্রেরণামূলক বার্তার সমুদ্র যা হতাশাগ্রস্ত ব্যক্তির মনেও জীবনের আশা জাগিয়ে তোলে। বন্ধুরা, আমার পূর্ণ বিশ্বাস আছে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এই কথাগুলি শান্ত মনে শোনার ও বোঝার পর শুধু মনেই অসাধারণ শান্তি অনুভব করবেন না, বরং আপনার চিন্তাধারা এবং জীবনেও খুব ইতিবাচক পরিবর্তন আসবে। আমি নিশ্চিতভাবে বলতে পারি, যদি কেউ গীতার এই সারাংশ শেষ পর্যন্ত শোনেন এবং জীবনের প্রতিটি পদক্ষেপে তা প্রয়োগ করেন, তিনি অবশ্যই নিজের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। তিনি সব কিছুই পাবেন যা তিনি তার জীবনে অর্জন করতে চান। তাই আপনাদের উচিত প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে শ্রীমদ্ ভগবদ্গীতার সারাংশ পড়া ও শোনা। তাহলে চলুন আর কোনো দেরি না করে সেই পবিত্র বাণী শুনি। শ্রীমদ্ ভগবদ্গীতাকে নিয়ে বলা হয়েছে, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতাম, অর্থাৎ একমাত্র সেই শাস্ত্র যার গায়ন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী থেকে হয়েছে, তাই শ্রীমদ্ ভগবদ্গীতা। যখন মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রে অর্জুন অস্ত্র তুলে নিতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে যে শাস্ত্রের গীত গেয়েছিলেন সেই মহাদিব্য উপদেশই শ্রীমদ্ ভগবদ্গীতা নামে পরিচিত। এর মাহাত্ম্য অপার অপরিমেয়। এর প্রকৃত মাহাত্ম্য কেউই পুরোপুরি বর্ণনা করতে পারে না। শেষ মহেশ গণেশ পর্যন্ত এর সমস্ত গুণগান সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারেন না। তাহলে আমরা সাধারণ মানুষ তো আরও সীমাবদ্ধ। এমন বলা হয়ে থাকে, যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ হয় কিংবা তা শ্রবণ করা হয়, সেই ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণের আগমন ঘটে। এই গীতাকে পৃথিবীর প্রতিটি মানুষের পড়া ও বোঝা একান্ত প্রয়োজনীয়, যাতে তারা জীবনের সুখ, শান্তি এবং সফলতা লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে এবং এই আঠারোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে। এই কারণেই আমরা আজ শ্রীমদ্ ভগবদ্গীতার ঐশ্বরিক জ্ঞান থেকে অনুপ্রাণিত হয়ে দুশো একান্নটি গুরুত্বপূর্ণ ভাবনার কথা জানব, যেগুলো আমরা খুব সহজ ও সরল ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর আমার পূর্ণ বিশ্বাস, প্রতিদিন এই ভাবনাগুলি শ্রবণ করলে আপনার জীবনের বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। চলুন শ্রীমদ্ ভগবদ্গীতার সেই সবচেয়ে শক্তিশালী দুশো একান্নটি ভাবনার দিকে আমরা এগিয়ে চলি এবং সেগুলিকে আমাদের জীবনে গ্রহণ করার চেষ্টা করি। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ উপদেশ হল, কর্মই সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেন, মানুষ জন্ম নিয়েছে কেবলমাত্র কর্ম করার জন্য, আর কর্ম ছাড়া কেউ কখনো থাকতে পারে না।
মানুষকে ফলের চিন্তা না করে কেবলমাত্র নিজের কর্তব্য পালনে মনোনিবেশ করা উচিত। সবসময় সৎ কর্ম করা উচিত, কারণ কর্ম সেই ফসল যা মানুষকে যেভাবেই হোক কেটে নিতে হয়। যেমন কর্ম হবে ঠিক তেমনই তার ফলও হবে। কর্মের হিসেব খুব সহজ। ভালো কর্ম করো ভালো ফল পাবে, খারাপ কর্ম করো খারাপ ফল পাবে। মানুষ যে রূপে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বরও তাকে সেই রূপেই দর্শন দিয়ে থাকেন। নিজের শক্তিকে দুশ্চিন্তায় ব্যয় না করে সমস্যার সমাধান খুঁজতে ব্যবহার করাটাই বুদ্ধিমানের কাজ। অসৎ জিনিস দেখা শোনা থেকেই আসলে অসততা শুরু হয়। যে মানুষ এই মূল্যবান মানব জীবন পেয়েও ঈশ্বরের নাম কীর্তন করে না, সে দুর্বুদ্ধি মানুষ। যিনি মোক্ষের সিঁড়ি পেয়েও সেটায় চড়ার চেষ্টা করেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মনুষ্য, যদি তুমি এই সংসারের সকল দুঃখ থেকে মুক্তি চাও তবে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না সে এই জীবনে তো নয়ই, মৃত্যুর পরেও শান্তি পায় না। যারা অসৎ কর্মে লিপ্ত, অধম প্রকৃতির, যাদের বুদ্ধি মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে থাকে, তারা কখনোই আমার পূজা করে না বা আমাকে পাওয়ার চেষ্টাও করে না। নিজেকে ভগবানের প্রতি সম্পূর্ণরূপে সমর্পণ করো, এটাই সবথেকে বড় আশ্রয়। যে কেউ এই আশ্রয়কে চিনে নিতে পারে সে সব রকমের ভয়, চিন্তা এবং দুঃখ থেকে মুক্ত হয়। ভগবানের উপর বিশ্বাস রাখুন, সেই শিশুর মতো যাকে যদি কেউ বাতাসে ছুঁড়েও দেয় তবুও সে হাসতে থাকে, কিন্তু ভয় পায় না, কারণ সে জানে কেউ তাকে পড়তে দেবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না। যদি তোমার আপনজন তোমার থেকে মুখ ফিরিয়েও নেয়, সেখানে আমি তোমার পাশে থাকব। জীবনে কখনো কারোর সঙ্গে নিজের তুলনা করো না। তুমি যেমনই হও সেটাই সর্বশ্রেষ্ঠ। প্রেরণার সবথেকে বড় উৎস হল তোমার নিজের ভাবনা। তাই সবসময় ভালো ভাবো, বড় ভাবো, আর নিজেকে জয় করার জন্য নিজেকেই অনুপ্রাণিত করো। যে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখী হতে পারে, কিন্তু যে দুঃখ দেয় সে কখনোই সুখী হতে পারে না। তাই নিজের মধ্যে করুণা রাখো, ক্রোধ নয়। কারণ ফুল তো মেঘের বৃষ্টি নিয়ে খেলে, তার গর্জন নিয়ে নয়। মানুষ যতই মিষ্টি কথা বলুক, যদি সে মিথ্যা হয় তাহলে সে একদিন তোমার জন্য বিষ হয়ে উঠবে। আর একজন সত্যবাদী যতই তোমার কাছে কঠোর মনে হোক, সে একদিন তোমার জীবনের ঔষধ হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মন শান্ত রাখার থেকে বড় সম্পদ এই দুনিয়ায় আর কিছুই নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে তার থেকে ধনী আর কেউ হতে পারে না। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, মানুষকেই সময়ের দেখানো পথে চলতে হয়। একেই তো নিয়তি বলা হয়। জীবন তখনই কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তনের বদলে পরিস্থিতিকে বদলাতে চাই। সত্য কখনোই দাবি করে না যে সে সত্য, কিন্তু মিথ্যা সর্বদাই দাবি করে যে শুধুমাত্র সেই সত্য।
ভগবান বলেন, যেমন আলো অন্ধকারে দীপ্তি দেয়, তেমনি সত্য নিজের আলোতে জ্বলে। তাই মানুষের উচিত সর্বদা সত্যের পথে থাকা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তোমার কি হারিয়ে গেছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছিলে যা ধ্বংস হয়ে গেছে? তুমি যা পেয়েছ এখান থেকেই পেয়েছ, আর যা দিয়েছ তা এখানেই দিয়েছ। যা আজ তুমি তোমার বলে দাবি করো, কাল তা অন্য কারো হয়ে যাবে। কারণ পরিবর্তনই এই জগতের নিয়ম। সময়ের সাথে সাথেই জগতে সব কিছু বদলায়, সব কিছুই পরিবর্তনের নিয়ম মেনেই চলে। এই দেহ তোমার নয়, তুমিও এই দেহের মালিক নয়। এই শরীর পাঁচটি মৌলিক উপাদান দিয়ে তৈরি: অগ্নি, জল, বায়ু, মাটি এবং আকাশ দিয়ে গঠিত। একদিন এই শরীর সেই পঞ্চতত্ত্বেই বিলীন হয়ে যাবে। এই পৃথিবীতে ভাগ্যের থেকে বেশি আর সময়ের থেকে আগে কোনো কিছুই কারোর কপালে জোটে না, আর কোনোদিন জুটবেও না। জীবনে নিজের বাক্য সংযম রাখা খুবই জরুরি, কারণ কথার দ্বারা দেওয়া আঘাত কখনোই সহজে সারে না। কৃষ্ণ বলেন, ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো, অধর্মের কাল হয়ে উঠতে শেখো, আর আপনজনের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সবসময় জলের ওপর তেলের বিন্দুর মতো হয়ে থাকে। যতই মিথ্যের জল ঢালা হোক না কেন, তা সবসময় ওপরে ভেসে থাকে। সজ্জন মানুষের উচিত সদা উত্তম আচরণ করা, কারণ সাধারণ মানুষ তাদের পদচিহ্ন অনুসরণ করেই নিজের পথ খোঁজে। যদি কারোর ভালো করতে তুমি না পারো, তাহলে খারাপও করো না, কারণ এই দুনিয়া দুর্বল হতে পারে, কিন্তু যিনি এই দুনিয়াকে বানিয়েছেন তিনি কিন্তু কখনোই দুর্বল নন। যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতা পড়েন এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করেন, তার সমস্ত পাপের প্রভাব মুছে যায়। জীবনে আমরা কতটা সঠিক আর কতটা ভুল, এই কথা কেবলমাত্র দুইজন জানে। এক তো সেই পরমাত্মা, আর দুই হল আমাদের নিজেদের অন্তরাত্মা। মৃত্যু একটি অটল সত্য যা কখনোই পরিবর্তন করা যায় না। এই জগৎ সৃষ্টির আদিকাল থেকেই জন্মমৃত্যু চক্র চলে আসছে। যেমন একজন মানুষ তার পুরাতন পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করে, তেমনি আত্মাও পুরাতন এবং নিরর্থক দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে গ্রহণ করে ভয়মুক্ত হয়ে বর্তমানকে পূর্ণভাবে উপভোগ করা উচিত। জ্ঞানী মানুষ কখনোই মৃতর জন্য শোক করেন না, আবার যিনি জীবিত আছেন তার জন্য শোক করেন না, কারণ তারা জানেন যিনি চলে গেছেন তিনি আবার ফিরে আসবেন এবং যিনি আজ আছেন একদিন তিনিও চলে যাবেন। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যদি কখনো সুযোগ আসে তবে কাউকে সহায়তা করতে সারথি হও, স্বার্থপর নয়। যেমন একটি প্রদীপ নিজের আলো কম না করেও হাজার প্রদীপ জ্বালাতে পারে, তেমনি আনন্দ ভাগ করলে তা কখনোই কমে না। যার হৃদয় ধর্মে পরিপূর্ণ সে ধর্মের উপদেশ দেয়, আর যে অধর্মে ডুবে থাকে তার উপদেশও অধর্মের হয়ে থাকে। মানুষ দুঃখী হয় এই কারণে নয় যে সে ঈশ্বরে বিশ্বাস করে না, বরং সে ঈশ্বরের কথা শোনে না বলেই দুঃখ পায়।
সময় হলে সকল কিছুই মানুষকে প্রাপ্ত হয়, কিন্তু সময়ের আগে কিছু পেতে চাওয়াই দুঃখের মূল কারণ। ক্রোধ হলো সেই দরজা যা মানুষকে নরকের দিকে নিয়ে যায়। ক্রোধ মানুষের চিত্তকে অশান্ত করে তোলে এবং সেই অস্থিরতায় সে নিজেকেই ক্ষতিগ্রস্ত করে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, যতই রাগ আসুক না কেন ক্রোধ থেকে বিরত থাকা উচিত। নিজের মনে শান্ত থাকার চেষ্টা করতে হবে। এই জগতে কেউই নিজের থেকে মহান নয়, তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম মানে এমন ফল নয় যা সবসময় শুভ হয়, বরং সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো অশুভ হয় না। মানুষ সবসময় নিজের ভাগ্যকে দোষারোপ করে, অথচ সে জানে যে ভাগ্যের থেকেও শ্রেষ্ঠ হলো তার কর্ম, যা তার নিজের হাতেই আছে। আজ যা তোমার আছে তা কাল অন্য কারো ছিল এবং পরশুদিন আবার তা অন্য কারো হয়ে যাবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছিলে, আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরতে হবে। তাই অতীতের জন্য দুঃখ করে কি লাভ, বর্তমানের জন্য অহংকার করেই বা কি হবে, এবং ভবিষ্যতের জন্য মোহ রেখেই বা কি হবে। বুদ্ধিমান ব্যক্তিকে ক্রোধ ও লোভ পরিত্যাগ করতে হয়, কারণ এগুলো আত্মার পতন ঘটায়। মানুষ হৃদয় থেকে যা দান করতে পারে তা হাত দিয়ে কখনো পারে না, আর যে কিছু না বলেও যা দিতে পারে তা কখনো শব্দ দিয়ে বলা যায় না। মনকে নিয়ন্ত্রণে রাখা ভীষণ প্রয়োজন। মানুষের মন বায়ুর মতো চঞ্চল হয়ে থাকে। এই মনই মানুষকে কামনা বাসনার পথে ভাসিয়ে নিয়ে যায়। তাই জীবনে সফল হতে হলে মনকে আয়ত্তে আনা অতি আবশ্যক। মনকে নিয়ন্ত্রণে রাখলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয় এবং তা কাজে সফলতা পাওয়ার সম্ভাবনাও বাড়িয়ে দেয়। দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। ইতিহাস বলে গতকাল সুখের ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি মন সৎ আর হৃদয় পবিত্র হয় তাহলে প্রতিটা দিনই সুখের হবে। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব থেকে যত দূরে থাকবে তত বেশি শান্ত থাকতে পারবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব থাকে, সে ব্যক্তি জীবনে কখনো আনন্দ বা সফলতা অর্জন করতে পারে না। ক্ষমা করতে শেখো, নীরব থাকতে শেখো। তুমি এমন এক শক্তিতে পরিণত হবে যার সামনে পাহাড়ও পথ ছেড়ে দেবে। বেশি খুশি হলে বা বেশি দুঃখে থাকলে কোনো সিদ্ধান্ত নেওয়াও ঠিক নয়, কারণ এই দুই অবস্থায় মানুষ কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। পরমেশ্বর বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহম। যখনই এই পৃথিবীতে পাপ, অহংকার এবং অধর্ম বৃদ্ধি পাবে, তখনই আমি তার বিনাশ করতে এবং পুনরায় ধর্মকে প্রতিষ্ঠা করতে এই ধরাধামে অবতীর্ণ হব। যারা আত্মিকভাবে জাগ্রত তাদের পথ হল নিঃস্বার্থ কর্মের। যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত তাদের পথ স্থিরতা ও শান্তির।
মোহই পতনের মূল কারণ। মানুষের সমস্ত দুঃখের মূল হল তার মোহ। তুমি যত বেশি মোহ করবে তত বেশি কষ্ট পাবে। তোমার মনের অনুশোচনা তোমার অতীতকে পাল্টাতে পারবে না এবং দুশ্চিন্তা ভবিষ্যৎকেও গড়তে পারবে না। তাই বর্তমানকে উপভোগ করার মধ্যেই জীবনের আসল আনন্দ লুকিয়ে আছে। মানব কল্যাণ হল গীতার মূল উদ্দেশ্য। তাই নিজের কর্তব্য পালন করতে গিয়ে মানুষের মঙ্গলকেই প্রাধান্য দেওয়া উচিত। হে অর্জুন, যে ব্যক্তি আমার অলৌকিক জন্ম এবং কর্মকে সত্যভাবে উপলব্ধি করে, সে দেহত্যাগের পর পুনর্জন্ম নেয় না এবং আমার পরম ধামে পৌঁছে যায়। যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে সমস্ত আবেগ থেকে মুক্ত হয়ে যায়, সে অপার শান্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে থেকো। যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি কখনোই যেও না, তাহলে মানুষ তোমাকে দুর্বল এবং মূর্খ ভাববে। যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল শুকিয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে ভাগ্য শুকিয়ে যায়। ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট এবং সেটাই চিরন্তন সত্য। সংযম, সদাচার, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সত্য সঙ্গ ছাড়া আসে না। ঈশ্বরের প্রতি প্রার্থনা মানুষকে পরিস্থিতি বা ভাগ্য বদলাবে কিনা সেটা নিশ্চিত নয়, কিন্তু সেই প্রার্থনা মানুষকে অন্তর থেকে অবশ্যই বদলে দেবে, তার চরিত্রে পরিবর্তন নিয়ে আসবে। যে সমস্ত মানুষ বলে যে তাদের সময় নেই, প্রকৃতপক্ষে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের তালিকায় আপনার নামটাই নেই। কথা এতটাই মধুর হওয়া উচিত, যদি তা কখনো ফিরিয়েও নিতে হয় তবু যেন কখনো তা তেঁতো না মনে হয়। নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা অত্যন্ত প্রয়োজনীয়, তা না হলে মানুষ তোমাকে সেখানেও দমন করার চেষ্টা করবে যেখানে তোমার অধিকার থাকা উচিত। যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও ততক্ষণ এই দুনিয়ার কোনো শক্তি তোমায় হারাতে পারে না। নীরবতা হলো সবথেকে বড় উত্তর, আর ক্ষমা করে দেওয়া হলো সবথেকে বড় শাস্তি। যে মানুষের মধ্যে ধৈর্যের শক্তি থাকে তার শক্তির কোনো তুলনা হয় না। আমাদের অহেতুক দুশ্চিন্তা আর মনের ভয় এমন এক রোগ যা আমাদের আত্মার শক্তিকে ছিন্ন ভিন্ন করে দেয়। ভগবদ্গীতার অন্তিম শ্লোকে ভগবান বলছেন, ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতির মতির মম। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং ধনুর্ধারী পার্থ রয়েছেন, সেখানে শ্রী, বিজয়, অসাধারণ শক্তি এবং নীতি বর্তমান থাকে। মহাভারতে যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মশিক্ষা দিতে গিয়ে নিজের ভাইদেরই হত্যা করতে বললেন, তখন অর্জুন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। অর্জুন বললেন, আমার প্রাণের থেকেও প্রিয় ভাই, আত্মীয় পরিজনদের আমি কিভাবে হত্যা করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ জীবনের বাস্তবিকতা এবং ধর্মের সঠিক অর্থ তাকে বোঝালেন এবং অর্জুনকে নিজের বাস্তবিক রূপ দেখালেন।
সেই মহাবিশ্বরূপ দেখে অর্জুনের জ্ঞানচক্ষু খুলে গেল এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরমাত্মা যোগী, আমি কিভাবে তোমাকে চিন্তা করব, তোমাকে কিভাবে জানতে পারব, আমি তোমাকে কোন কোন রূপে স্মরণ করব? তখন শ্রীকৃষ্ণ তার সবথেকে মুখ্য বৈভব রূপের বর্ণনা করলেন। ভগবান বললেন, হে সখা অর্জুন, আমি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা স্বরূপ। আমি সমস্ত জীবজগতের আদি, মধ্য এবং অন্ত। আমার দ্বারাই এই সমগ্র জগতের সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সব কিছু ধ্বংস হয়ে যাবার পরেও আমি থাকব। আমার মধ্যেই সব কিছু অবস্থান করে আছে এবং আমিও সব কিছুর মধ্যেই অবস্থান করে আছি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, শুনতে পারো, সেই সবই আমি। এই নদী, পাহাড়, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র সব আমিই সৃষ্টি করেছি। আমি ভগবানকেও সৃষ্টি করেছি, আবার আমি শয়তানকেও সৃষ্টি করেছি। আমি রাক্ষস সৃষ্টি করেছি, আবার আমি মনুষ্যকেও সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলের রস, চন্দ্র সূর্যের জ্যোতি, চার বেদের ওমকার, আকাশের শব্দ এবং মনুষ্যের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়স্থিত সকল জীবের আত্মাও আমি এবং সর্বভূতের আদি, মধ্য এবং অন্তও আমি। আমি সর্বব্যাপী, সব কিছুর মধ্যেই আমি আছি। সবের মধ্যেই শুধু আমি, আমি আর আমিই আছি। আমি ব্রহ্মা হয়ে সব কিছু সৃষ্টি করি এবং রুদ্র হয়ে সব কিছু ধ্বংস করে থাকি। আমি এভাবেই সৃষ্টি ও ধ্বংস করতে থাকি, যাতে মনুষ্য জন্মমৃত্যু চক্র থেকে মুক্ত হতে তৎপর হয়ে ওঠে এবং আত্মা পুনরায় পরমাত্মায় অর্থাৎ আমাতে বিলীন হতে পারে। হে কৌন্তেয়, সত্য, রজ ও তম এই তিন গুণ আমার থেকে উৎপন্ন হয়েছে, কিন্তু আমি নিজেই তিন গুণের প্রভাব থেকে মুক্ত, অর্থাৎ আমি এই তিন গুণেরও অতীত। এই তিন গুণের প্রভাবে এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না, কারণ আমার অতি অদ্ভুত এই ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর। কিন্তু যারা কেবল নিরন্তর আমার ভজনা করেন তারা এই দুস্তর মায়া উত্তীর্ণ হতে পারেন, অর্থাৎ সংসারের বন্ধন থেকে মুক্ত হন। আমি জন্মরহিত, অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগমায়া দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগৎকে উদ্ধার করার জন্য জনসমক্ষে প্রকট হয়ে থাকি। তুমি যা কিছু এই সংসারে ব্যাপ্ত দেখতে পাও, এই বিরাট বিপুল ব্রহ্মাণ্ড আমার একটা অংশ মাত্র। আমি সমস্ত সৃষ্টির জনক বীজ। কোনো চর বা অচর প্রাণী আমাকে ছাড়া থাকতে পারে না। সমগ্র ঐশ্বর্য, সৌন্দর্য তথা প্রকৃতির সমস্ত সৃষ্টি আমার তেজস্ফুলিঙ্গ থেকেই সৃষ্টি হয়েছে। আমি সমগ্র ব্রহ্মাণ্ডকে আমার একটা ক্ষুদ্র অংশ দ্বারা ব্যাপ্ত হয়ে ধারণ করে থাকি। স্বর্গ, মর্ত, পাতালের এমন কোনো স্থান নেই যেখানে আমি বিরাজ করি না।
একটা ক্ষুদ্র গাছের পাতাও আমার ইচ্ছার ব্যতীত নড়তে পারে না। সব কিছু আমার থেকেই সৃষ্টি হয় এবং সব শেষে আমাতেই বিলীন হয়ে যায়। যদি আমরা শ্রীকৃষ্ণ কথিত শ্রীমদ্ ভগবদ্গীতাকে বিশ্লেষণ করি, তাহলে আমরা বুঝতে পারব শ্রীমদ্ ভগবদ্গীতার মূল সার কথা হলো তিনটি। প্রথম হল সকল কর্মকে ঈশ্বরের চরণে সমর্পণ, দ্বিতীয় হল ফলের আকাঙ্ক্ষাকে বর্জন করা এবং তৃতীয় হল কর্তৃত্ব অভিমান ত্যাগ করা। আত্মনিবেদনেই গীতার আরম্ভ এবং আত্মসমর্পণেই গীতার সমাপ্তি। ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে সারা মানবজাতিকে বলছেন, তপস্বিভ্যেধিকো যোগী জ্ঞানীভ্যোপি মতোধিক কর্মেভ্যশ্চাধিকো যোগী তস্মাদ যোগী ভবার্জুনা। যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ অপেক্ষাও শ্রেষ্ঠ এবং কর্ম অনুষ্ঠান যারা করেন তাদের থেকেও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। কর্তব্য কর্ম কিভাবে করতে হবে সেই সম্পর্কে ভগবান বলছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুর্ভূমা তেসঙ্গ হস্ত কর্মণি। কোনো রকম ফলের প্রত্যাশা না করে শাস্ত্রের অনুশাসন অনুসারে বিধিবদ্ধ কর্তব্য কর্ম হচ্ছে সত্যগুণের কর্ম। ফলের প্রত্যাশা করে যে কর্ম করা হয় তা সত্য, রজ অথবা তম, যে গুণের প্রভাবেই করা হোক না কেন তা অশুভ। কারণ ফলের প্রত্যাশা করা মানেই কর্মবন্ধনে আবদ্ধ হওয়া। কর্তব্য কর্ম সকলকেই করতে হয়, কিন্তু কোনোরকম ফলের প্রত্যাশা না করে নিরাসক্তভাবে সেই কর্ম করতে হয়। তাই ভগবান বলছেন, হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাবাপন্ন থেকে যোগস্থ হয়ে সকল কর্ম করো। এই সমত্বকেই যোগ বলা হয়। তিনি অর্জুনকে আরও বলছেন যে তোমার অধিকার শুধু কর্ম করার জন্য, ফল ঈশ্বরের হাতে। এই কারণে না তো কর্ম থেকে পলায়ন করা উচিত আর না তো কর্মফলের আশা করা উচিত। যে ব্যক্তি স্বাদ গ্রহণ করা থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। কিন্তু সেই ব্যক্তি উত্তম যে আহার ত্যাগের পরিবর্তে স্বাদ গ্রহণের লালসাকেই ত্যাগ করে ফেলে। একজন কর্মযোগী নিজের মনের সমস্ত লালসাকেই ত্যাগ করেন। জীবনের কর্তব্যবোধে কর্ম নিশ্চয়ই করেন, কিন্তু কোনো কার্যে কখনো আবদ্ধ হন না। অর্থাৎ যে ব্যক্তি নিজের কর্ম থেকে প্রত্যাশা, আকাঙ্ক্ষা এইসব প্রবৃত্তি রাখেন না, তারই কার্য পূর্ণ হয় এবং সফলতা প্রাপ্ত হয়। যে কখনো সংকটে পড়েনি, কখনো সংকটের মুখোমুখি হয়নি, সে নিজের আসল শক্তির পরিচয় কখনোই জানতে পারেনি। যে মানুষ অন্যের কষ্ট বোঝে, যার মধ্যে দয়া আছে, যারা হৃদয় থেকে শুদ্ধ, তাদের আর কখনো জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না। কে জানে তুমি তাকে সেটা দিচ্ছ নাকি পূর্বজন্মের ঋণ শোধ করছো।
অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য আর মর্যাদা এই তিনটেই একে একে হারিয়ে যায়। বিশ্বাস না হলে কৌরব আর কংসের উদাহরণ দেখো। যদি কারোর ওপর বিশ্বাস করতে চাও তবে তার কথায় নয়, তার আচরণে নজর দাও। ভগবান বলেন, যে মানুষ আমাকে চিনে যায় সে জন্ম আর মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যা তোমার ভাগ্যে আছে তা তোমার কাছে নিজে থেকেই আসবে, আর যা তোমার ভাগ্যে নেই তা এসেও চলে যাবে। যেমন ঝড় নদীর মধ্যে থাকা নৌকাকে দিকভ্রষ্ট করে দেয়, তেমনি মানুষের বাসনা তার বুদ্ধিকে বিভ্রান্ত করে তোলে। ভগবান বলেন, যে মানুষ সুখ দুঃখ, মান অপমান সব অবস্থাতেই শান্ত থাকে, সেই মানুষই আমার অতি প্রিয়। সময় এক অদ্ভুত ব্যাপার। যদি তার সঙ্গে চলো সে তোমার ভাগ্যকে পরিবর্তন করে দেয়, আর যদি তার সঙ্গে তুমি না চলো তবে সে তোমার জীবনটাকেই বদলে দেয়। মানুষ কাঁদলে দুর্বল হয় এ কথা সঠিক নয়, বরং কান্নায় যিনি ভেঙে পড়েন তিনি সবচেয়ে শক্তিশালী হয়ে উঠতে পারেন। আমাদের যা আছে তাতেই আমাদের আনন্দে থাকা উচিত, কারণ আপনি যেভাবে জীবনযাপন করেন সেটাই হয়তো অনেকের কাছে স্বপ্ন। সেই মানুষটিকে কখনো বিশ্বাস করো না যার স্বভাবই হলো কষ্ট দেওয়া বা প্রতারণা করা। যদি চাও সবাই তোমায় ভালোবাসুক, তবে ভালোবাসার সূচনাও তোমাকেই করতে হবে, কারণ প্রকৃতির নিয়ম হলো যা বপন করবে তাই ফলবে। চোখের জল যদিও ওজনে হালকা হয়, কিন্তু ঝরে পড়লে মনকেও অনেকটা হালকা করে দিয়ে যায়। মানুষ ভুল করে অন্যদের চোখে ধুলো দিতে পারে, কিন্তু ভগবান সব কিছুর হিসেব সযত্নে রেখে দেন। তাই ভগবানের কাছে আপনি কোন হিসেব প্রত্যাশা করবেন সেটাও আপনার আচরণের ওপরই নির্ভর করবে। আপনার সততা এবং অন্যের ভুল কখনোই বোঝাতে যাবেন না। সময় একদিন সব নিজেই বুঝিয়ে দেবে। ঈশ্বরের সৃষ্ট একটি গাছের নিচে যেমন ধনী বসতে পারে, ঠিক তেমনই একজন গরিবও বসতে পারে। দুজনই একরকম বাতাস আর ছায়া পায়, কোনো তফাৎ নেই। এর মানে ঈশ্বর সব মানুষকে এক চোখে দেখেন। সেই মানুষটিকে কখনো উপেক্ষা করবেন না যে আপনাকে ভালোবাসে, আপনার যত্ন নেয়, আপনাকে মনে করে। কারণ একদিন যখন আপনার চোখ খুলবে তখন আপনি বুঝবেন যে আপনি তারা গুনতে গুনতে চাঁদকেই হারিয়ে ফেলেছেন। ধৈর্য রাখুন, সঠিক সময় এলে আপনি সব কিছু পাবেন যার জন্য আপনি এতদিন পরিশ্রম করেছেন। আপনি যদি নিজে সুখী হন সেটা খুবই উত্তম কথা, কিন্তু যদি আপনার কারণে অন্য কেউ সুখী হয় তবে তার থেকে বড় আনন্দ আর কোনো কিছুই হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তোমাকে কষ্ট দেয় তবে মন খারাপ করো না, কারণ মানুষ সবসময় সেই গাছেই পাথর ছোড়ে যেটার ফল সবথেকে বেশি মিষ্টি হয়। একবার ভাবুন তো, মানুষ কখনো কোনো তালা তৈরি করে না চাবি ছাড়া। তাহলে তিনি তো ঈশ্বর, তিনি এমন কি কোনো সমস্যা সৃষ্টি করবেন যার কোনো সমাধান নেই?
ভগবত গীতা থেকে আরেকটি অন্যতম শিক্ষা আমরা যেটা পাই তা হল কর্মফলের প্রতি প্রত্যাশা বা আকাঙ্ক্ষা না রাখা। ভগবান বললেন, হে অর্জুন, কর্মের ফলের উপর প্রত্যাশা রাখলে সেখান থেকে কামনার উদ্ভব হয়, কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয়, অসন্তোষ থেকে ক্রোধের জন্ম হয়, ক্রোধ থেকে মোহ তৈরি হয়। মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায়, জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায়, মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এইরূপ ব্যক্তির শত্রুতে পরিণত হয় এবং অন্তিমে এইরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে। তাই হে অর্জুন, সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো। মতপরায়ণ হয়ে সর্বদা আমাদের চিত্ত নিবদ্ধ রাখো, তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরম পদ প্রাপ্ত হবে। তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি সকল কর্মই নিজের ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করব। আমরা এটা জেনেই কর্ম করব যে সকল কর্মই হল ঈশ্বরের কর্ম। আমরা ঈশ্বরের হাতে যন্ত্রস্বরূপ, তিনি আমাকে দিয়ে যা করান আমিও তাই করি। বাজিকর যেমন পুতুল নাচায় অনেকটা সেই রকম। এখানে পুতুলের কোনো কর্তৃত্ব থাকে না, সকল কর্তৃত্বই হল বাজিকরের। কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও তো ঈশ্বরের, আমার নয়। অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয়। যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি তাহলে পাপ বা পুণ্য কোনোটারই ফলভোগী আমাদের হতে হবে না। আমি এই কর্ম করছি এইরূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত। সাধক রামপ্রসাদ গানের মাধ্যমে আমাদের বলেছিলেন, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্ম ইষ্ট বা ঈশ্বর করাচ্ছেন আমাকে দিয়ে, আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই। অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র। তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব। তাহলে আসুন বন্ধুরা, ভগবত গীতা জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি। যদি আপনার ভগবত গীতার সার কথার এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে সংসারে উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে আর জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের চরণে থাকার আনন্দ লাভ করতে পারে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। জয় শ্রীকৃষ্ণ।